আচ্ছা, ইউটিউব থাম্বনেল কি Photoshop ছাড়াও ফ্রিতে তৈরি করা যায়? হ্যাঁ, যায়। হেই, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Photoshop ছাড়া একদম ফ্রিতে ফটো ব্যবহার করে একটি প্রফেশনাল ইউটিউব থাম্বনেল তৈরি করতে পারবেন। আর এই ফটোপি দেখতে কিন্তু ফটোশপের মতোই, তবে সম্পূর্ণ ফ্রি। তার জন্য এটার কোনো অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে না। তো চলুন শুরু করি। তো প্রথমে গুগল ক্রোমটাকে ওপেন করে এখানে আমরা ফটোপি লিখে সার্চ করে দিব। প্রথমে এর লিঙ্কটা থাকবে, আর এটা হচ্ছে ফটোপির ইন্টারফেস। এখান থেকে আমরা নিউ প্রজেক্টে যাব। এখানে আমাদের প্রজেক্টের নাম দিয়ে দিতে পারি, এখানে আমাদের প্রজেক্টের হাইট অ্যান্ড ওয়েট দিয়ে দিতে পারবো। আর আমরা যদি মাপ না জানি কোনো সমস্যা নেই, এখানে তারা বিভিন্ন সাইজের ক্যানভাস তৈরি করে দিয়েছে, চাইলে এগুলো ব্যবহার করা যাবে। তো আমরা যেহেতু থাম্বনেল তৈরি করব, তার জন্য ইউটিউব থাম্বনেল এই ক্যানভাসটাকে সিলেক্ট করব, তারপর ক্রিয়েটে ক্লিক করব। আমাদের ক্যানভাস চলে আসছে। আমরা প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাচ্ছি। আজ আমরা যেহেতু এডুকেশনাল ক্যাটাগরি থাম্বনেল তৈরি করব, তার জন্য ব্যাকগ্রাউন্ড হিসেবে বুক শেলফ বা লাইব্রেরি নিতে পারি। আর এটা আমার ডেস্কটপে রয়েছে। এটাকে আনার জন্য ফাইলে যাব, দেন ওপেন অ্যান্ড প্লেসে ক্লিক করব। এরপর আমার ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আর শিফট প্রেস করে এই ব্যাকগ্রাউন্ডটাকে ক্যানভাসের সাইজ অনুযায়ী বড় করে নিব। এখানে যেহেতু টেবিলটাকে খালি খালি দেখাচ্ছে, তো এখানে আমরা কিছু বই বা ফুলদানি রাখতে পারি। তার জন্য উপরে এই প্লাসে থেকে নিউ ট্যাব নিব, আর এখানে সার্চ করব ওল্ড বুক পিএনজি লিখে, যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে ইমেজটা মিলে। তো আমরা এই ইমেজটাকে কপি করব মাউসের রাইট প্রেস করে, দেন আমরা ফটোপিয়ের ট্যাবে চলে যাব। তো এখানে ওই ইমেজটা যদি আমরা পেস্ট করতে চাই, তাহলে আমাকে সর্বপ্রথম নিচ থেকে একটা নিউ লেয়ার নিতে হবে, আর এই নিউ লেয়ারের উপর কন্ট্রোল প্লাস ভি চেপে পেস্ট করে নিতে হবে। এখন উপর থেকে ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে আমরা অন করে নিব, আর এটাকে ছোট করে টেবিলের মধ্যে বসাই দেই। আবার সার্চ বারে গিয়ে ডেস্কটপ ফ্লাওয়ার পিএনজি লিখে সার্চ করে দিব। এখন এই ইমেজটাকে মাউসের রাইট প্রেস করে কপি করে নিলাম, নিউ লেয়ার নিব, আর এখানে কন্ট্রোল প্লাস ভি চেপে পেস্ট করে দিলাম। এখন এটার ব্যাকগ্রাউন্ড সহ যেহেতু চলে আসছে, তো প্রথমে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। তার জন্য উপরে সিলেক্ট মেনু থেকে রিমুভ পিজিতে ক্লিক করে দেব, দেন এখান থেকে ওকে। তো এখানে বিজ্ঞাপন চলবে, বিজ্ঞাপন শেষ হলে আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করে দেব। তো এখানে প্রসেসিং হচ্ছে, ব্যাকগ্রাউন্ড চলে গেল। এখন এটাকে ছোট করে টেবিলে রাখবো। এখন মুভ টুল থেকে ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অফ করে দিব। এরপর আমরা ফাইল থেকে ওপেন অ্যান্ড প্লেস। তো এখন আমি একটা বইয়ের তাক অ্যাড করতে চাচ্ছি, আগের মতোই ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এখানে বলছে এর থেকে যদি ভালো ফলাফল পেতে চাই তাহলে আমাকে আরেকবার ক্লিক করতে হবে। মানে হলো এখানে দেখুন এটা সম্পূর্ণ কিন্তু রিমুভ হয় নাই। তো আমরা আবার ক্লিক করলাম। আর বিজ্ঞাপন কিন্তু সম্পূর্ণ না দেখে ক্লোজ করবেন না, তা না হলে রিমুভ হবে না, কারণ এটা পেইড অ্যাকাউন্ট নয়। আর আপনি যদি পেইড অ্যাকাউন্ট করে নেন তাহলে আপনার বিজ্ঞাপন দেখতে হবে না। এখন ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অন করে দিব, আর সাইজ ছোট করে ডান কোনায় রেখে দিলাম।
এটা ব্যাকগ্রাউন্ডের সাথে কিছুটা মেলানোর জন্য আমরা এর ব্লেন্ডিং মোডটাকে করে দিলাম লাইটেন, আর এই লেয়ারের ফিলটাকে হালকা কমিয়ে কালারটা ব্যালেন্স রাখার চেষ্টা করলাম। তো ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে বন্ধ করে দিই। এখন ব্যাকগ্রাউন্ডের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা টপ লাইট অ্যাড করতে পারি। তো ফাইল থেকে ওপেন অ্যান্ড প্লেস, আমি কিন্তু এইগুলো গুগল থেকে ডাউনলোড করে রেখেছিলাম। আগের মতোই আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ট্রান্সফর্ম কন্ট্রোল অন করে এটাকে উপরের দিকে রেখে দিব, আর এটার অপাসিটিটা একটু কমাই দিব। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে বেশি হাইলাইট করব না, তাই একটু ব্লার করে দিব। তো এটাকে যদি আমরা ব্লার করতে যাই, এখানে প্রত্যেকটা লেয়ার সিলেক্ট করে সিলেক্ট করে আমাকে ব্লার করতে হবে। তো তার জন্য আমরা কি করব, এই সবগুলো লেয়ারকে আমরা একটা লেয়ারে রূপান্তরিত করব। তো তার জন্য শিফট প্রেস করে সবগুলো লেয়ারটাকে সিলেক্ট করব। দেন আমরা কন্ট্রোল প্লাস ই চেপে একটি লেয়ারে রূপান্তর করব। এখান থেকে ব্লার, গসিয়ান ব্লার আমরা ক্লিক করব, আর এটা রেডিয়াসটাকে টু পয়েন্ট ফাইভ পিএক্স করে দিব। এখন এই ব্যাকগ্রাউন্ডে আমরা হালকা অন্ধকার করে দিব। তো তার জন্য যাব টুলবারে, এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুল নিব, আর এটার কালার ব্ল্যাকই রাখো। সম্পূর্ণ কালো হয়ে গেছে, তো সমস্যা নেই, এটার অপাসিটিটা কমাই দিলেই হবে। এখন ব্যাকগ্রাউন্ড ফ্রেমটাকে আরও একটু সুন্দর করার জন্য আমরা পর্দা অ্যাড করতে পারি। আপনারা গুগল থেকে কার্টেন পিএনজি লিখে সার্চ করে দিবেন, তাহলে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমরা এবার এটাকে একটু ব্যতিক্রমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো তার জন্য টুলবার থেকে কুইক সিলেকশন টুল নেব। আপনারা এটাকে যদি না দেখেন তাহলে মাউসের রাইট প্রেস করবেন, পেয়ে যাবেন। তো ওপরে অপশন মেনু থেকে সিলেক্ট অবজেক্ট এখানে ক্লিক করব। আমাদের সাবজেক্টটাকে ও নিজের মতো করে সিলেক্ট করে দিবে। তো নিচে এই মাস্কে ক্লিক করব, সাবজেক্টটা রেখে ও বাকি অংশ রিমুভ করে দিবে। এখন এটাকে বাম সাইডে রাখলাম, আর মুভ টুল থেকে ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অফ করে দিলাম। এটাকে কপি করে ডান পাশে আরেকটা রাখবো, তার জন্য এর লেয়ারটাকে সিলেক্ট করে মাউসের রাইট প্রেস করব, তারপর ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করব, অথবা কন্ট্রোল প্লাস জে চেপে নিতে পারি, তাহলে কপি হয়ে যাবে। এখন এটাকে ধরে ডান পাশে নিব। এটা যেহেতু ওইদিকে মুখ ঘুরে রয়েছে, তাই এটাকে ঘোরানোর জন্য আমরা এডিট মেনু থেকে ট্রান্সফর্ম এরপর ফ্লিপ হরিজন্টালি এখানে ক্লিক করব। হ্যাঁ, এখন ঠিক আছে। তো এখন এই দুটো লেয়ারকে আমরা একটু ব্লার করে দিব। তো তার জন্য শিফট প্রেস করে লেয়ার দুটিকে একটা ফোল্ডারে আমি নিয়ে নিলাম। আপনারা ফোল্ডারে নাম নিতে পারেন, সমস্যা নেই। তো এখন দুটো লেয়ারকে শিফট প্রেস করে সিলেক্ট করে দিলাম আর কন্ট্রোল প্লাস ই চেপে এটাকে একটা লেয়ারে রূপান্তরিত করলাম। দেন ফিল্টার মেনুতে যাবেন, এখান থেকে ব্লার, গসিয়ান ব্লার, এরপর আর রেডিয়াস টু পয়েন্ট ফোর বা ফাইভ পিএক্স এ রাখলাম। এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটি মোটামুটি একটা লুক আসছে। তো এখন আমরা আমাদের থাম্বনেলের মেন ক্যারেক্টারকে আনবো। তো তার জন্য ফাইলে যাব, এখান থেকে ওপেন অ্যান্ড প্লেস। আর এর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় তা আমরা শিখেছি, আর এটাকে বারবার দেখাবো না, রিমুভ হয়ে গেল। এখন এই ছবিটি অন্ধকার দেখাচ্ছে কারণ এর লেয়ারটি শেপ লেয়ারের নিচে আছে, তাই এর লেয়ারটাকে প্রথমে উপরে উঠাই দিব। হ্যাঁ, ওকে। তো এই ছবিটির বাম হাতের কিছু অংশ যেহেতু আসে নাই, তাই এটাকে আমরা যদি এডিট মেনু থেকে ট্রান্সফর্ম ফ্লিপ হরিজন করে বাম কোণায় রাখি তাহলে ফ্রেমটা সুন্দর হবে। এখন আমরা চাচ্ছি এই লোকটাকে আরও হাইলাইট করার জন্য, তাই লাইট পিএনজি লিখে সার্চ করলাম। তো আমরা এই লাইটটি কপি করে নিব, কারণ এটা নিলে আমাকে আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে না। নিউ লেয়ার নিয়ে পেস্ট করে দিলাম আগের মতোই। ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অন করে বড় করব আর এই লেয়ারটি পার্সন লেয়ারের নিচে রাখবো। তো এখন এটাকে সুন্দর করে সাইজ করি আর এর মুডকে আমরা করে দিব হার্ড লাইট, অপাসিটি আর ফিল কমাই দিব। ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে এখন অফ করে দিই। তো আমরা বাম পাশে এই জায়গাটায় কিছু টেক্সট অ্যাড করব বাংলায়। তো ফটোপিয়াতে আপনি কিভাবে বাংলায় লিখবেন তার জন্য খুব সহজে একটা উপায় আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের গুগল ক্রোমে যাবেন, উপরে থ্রি ডট মেনুতে থেকে এক্সটেনশন এখানে যাবেন। এই লেখাটা যদি না পান তাহলে এখান থেকে সার্চ করবেন। এরপর ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে ক্লিক করবেন। সার্চ মেনু থেকে গুগল ইনপুট টুলস লিখলেই এখানে চলে আসবে। তো এরপর অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করবেন, অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন, উপরে বারে চলে আসবে। এখন এটাকে পিন করে দিবেন। তারপর এখানে ক্লিক করে যাবেন এক্সটেনশন অপশনে, এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করে এই অ্যারোতে ক্লিক করব, তাহলে বাংলা লেখা চলে আসবে। আর ইংরেজিও যেহেতু লাগে তাই আমরা ইংরেজিও নিব। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা এখান থেকে বাংলা অথবা ইংলিশ সিলেক্ট করে লিখতে পারি। এখান থেকে এর ফন্ট আমরা বাংলা সিলেক্ট করে দিলাম। এরপর টেক্সট টুল সিলেক্ট করব আর সাইজ বাড়াই দিব। এখান থেকে টেক্সটের কালার পরিবর্তন করতে পারি। দেন এখানে ক্লিক করে আমরা লিখব। আমি যখন লিখছি তখন এখানে দেখুন শো হচ্ছে। লেখা শেষ হলে আপনি স্পেস চাপুন।
আবার টেক্সট টুল ক্লিক করে ক্যানভাসে ক্লিক করে নতুন টেক্সট লেয়ার নিয়ে আমরা লিখব। এরপর মুভ টুল থেকে ট্রান্সফর্ম কন্ট্রোলস অন করে দিব। টেক্সটগুলোকে বড় করে নিব। যেটাকে আপনি কন্ট্রোল করতে চান সেটার লেয়ারটাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। এটাকে একটু রোটেট করে দিলাম। এরপর আমরা এই টেক্সটে টেক্সচার ইফেক্ট দিব, তার জন্য আমরা টেক্সচার ব্রোকেন পিএনজি লিখে সার্চ করে দিলাম। এখানে যে ফাটা বা দাগগুলো দেখতে পাচ্ছেন এটা টেক্সটের গায়ে আমরা মিক্স করব। তো এটাকে আমরা কপি করে নিলাম। আর আমরা যে টেক্সটে দিব সেটার লেয়ারের উপরে আমরা একটি নিউ লেয়ার নিব আর এখানে আমরা পেস্ট করে দিব। এটাকে ছোট করে শিফট চেপে আমরা লম্বা করে দিলাম। দেন আমরা এর লেয়ারে মাউসের রাইট প্রেস করে দেব, ক্লিপিং মাস্ক এখানে ক্লিক করব। এখন লক্ষ্য করুন এই লেখাটার গায়ে কিন্তু এই দাগগুলো মিশে গেছে। এখন আমরা এই টেক্সটের লেয়ার সিলেক্ট করে ডাবল ক্লিক করব, তারপর স্ট্রোক অ্যাড করব আর গ্রেডিয়েন্ট ওভারলি দিব, মানে লেখার উপরে বা নিচে কালার হবে। এখান থেকে আমরা এর কালার চেঞ্জ করে দিব। নিচের কালারটা আমরা হলুদ নিলাম আর উপরের জন্য হালকা পিঙ্ক নিলাম। তো এরপর কালার নাড়াচাড়া করে দেখতে পারেন কোনটা আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে। দেন ওকে, ড্রপ শ্যাডো দিয়ে দিব, অপাসিটি সত্তর থেকে আশি পার্সেন্ট করে দিব। এটা টেক্সটের ছায়া বা পরিমাণ বোঝায় আর কি। এখন এই কিভাবে টেক্সট লেয়ারের উপরে একটা নিউ লেয়ার নিব আর এখানে কন্ট্রোল প্লাস ভি চেপে টেক্সচার পেস্ট করব। তো এখন শিফট প্রেস করে লম্বা করে দিলাম আর এর লেয়ারটাকে মাউসের রাইট ক্লিক করে ক্লিপিং মাস্ক করে দিলাম। এটার কালার আর ড্রপ শ্যাডো আমরা এখান থেকে দিয়ে দিব। মাস্টার্স থেকে এই লেখার লেয়ারটাকে আমরা একটু মোটা করব, তো তার জন্য এই টিতে ক্লিক করলাম। এখানে যে প্রথম পিটি আছে এটা সিলেক্ট করলে মোটা হবে আর দ্বিতীয় পিটি সিলেক্ট করলে ইতালিক বা একটু বাঁকা হবে। তো নিচের টেক্সটগুলো আমরা সেম কাজ করে নিলাম। আর এই পিএইচডি টেক্সট আরও হাইলাইট করার জন্য টেক্সট শেপ পিএনজি নিয়ে আসলাম। এখন এটাকে ধরে এর নিচে দিয়ে দিব আর এর ব্লেন্ডিং মোড করে দিব হার্ড লাইট, অপাসিটি আর ফিলটাকে কমাই দিলাম, টেক্সটটা আরও হাইলাইট হবে। এরপর লেয়ারে ডাবল ক্লিক করে আমরা স্ট্রোক আর ড্রপ শ্যাডো দিয়ে দিব, অপাসিটি বাড়াই আর গ্রেডিয়েন্ট কালারও দিয়ে দিব। এখন এই সব টেক্সটগুলোকে আরও হাইলাইট করার জন্য আমরা ব্লু লাইট পিএনজি আনবো। তো এটার ব্যাকগ্রাউন্ডও আমরা রিমুভ করে আর এখান থেকে ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অন করে দেব। এখন এটাকে বড় করব আর অপাসিটি আর ফিলটাকে কমাই দিব।
আমরা এই থাম্বনেল দিয়ে যেহেতু একটা প্রশ্ন বুঝিয়েছি, তাই যদি কিছু কোয়েশ্চেন মার্ক যদি অ্যাড করে দিই তাহলে বিষয়টা আরও চিন্তিত লাগবে। তো এর জন্য ফাইল আর ওপেন প্লাস থেকে নিয়ে আসলাম। আর এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা তো আমরা আগেই জানি। তো এই লেয়ারটি ধরে আমরা পার্সন লেয়ারের নিচে দিয়ে দিব, তাহলে লোকটির পিছনে চলে যাবে। এই লেয়ারের ডাবল ক্লিক করে আউটারগুলো দিয়ে দিতে পারি, ড্রপ শ্যাডো দিয়ে দিব, ডিস্টেন্সটাকে আমরা একটু কমিয়ে নিব, স্ট্রোক দিব, আর এর নয়েজটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, তাহলে এর পেছনে এমন নয়েজ আসবে যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এরপর আমরা ইমেজ মেনু থেকে অ্যাডজাস্টমেন্ট এখানে যাব, এখান থেকে হিউ স্যাচুরেশন এখানে ক্লিক করব। হিউটাকে যদি কমাই দিই তাহলে নীল রং হবে, আর যদি স্যাচুরেশন কমাই তাহলে আপনার সাদা কালো হবে। এখান থেকে লাইটনেস হালকা একটু কমাই, দেন ওকে। এরপর অপাসিটি আর ফিল সামান্য কমাই দিলেই হবে, ব্যাকগ্রাউন্ডের সাথে সামঞ্জস্য হবে। তো এখন ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে আমরা অফ করে দিব। আর ফাইল আর ওপেন প্লেস থেকে একটা বই এনে বসালে এটা একটু এডুকেশনাল ভাইব আসবে। আর এর বইয়ের উপরে একটা বাল্ব দিলে কিন্তু খারাপ হয় না। টেক্সটগুলোকে আমরা হাইলাইট করার জন্য এই অ্যারোটাকে নিয়ে আসলাম। এখন এর ফাঁকা জায়গাগুলোতে আমরা রং করব। তো জুম টুল নিলাম, এখান থেকে আমরা জুম করে নিলাম। বাম পাশের টুলবার থেকে আমরা ম্যাগনেটিক লেসো সিলেক্ট টুল এটাকে নিব, কারণ এটা আমি যদি একটা কালার দেখিয়ে দিই তাহলে সেটাও ম্যাগনেটের মতো সিলেক্ট করে দেয়। এখান থেকে আমরা কালার রেড দিব আর বাকেট টুল সিলেক্ট করব। তার আগে আমাকে অ্যারো লেয়ারের উপরে একটা নিউ লেয়ার নিতে হবে। এখন এই সিলেক্ট অংশে ক্লিক করলে রং হবে, বাকিটুকু আমরা সিলেক্ট করে দেব, তারপর কালার করে নেব। এরপর কন্ট্রোল প্লাস ডি দিয়ে ডিসিলেক্ট করব, জুম আউট করে নিলাম। ক্যানভাসটা যেহেতু এক সাইড হয়ে গেছে, তো এর জন্য আমরা এই হ্যান্ড টুল নেব। এখান থেকে ক্যানভাসটাকে ধরে আমরা মাঝ বরাবর নিয়ে আসতে পারি। এখন কালার লেয়ার আর অ্যারো লেয়ার সিলেক্ট করে আমরা একটা লেয়ার রূপান্তরিত করব কন্ট্রোল প্লাস ই চেপে, আর এটার লেয়ারটাকে ধরে আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে রাখবো। অপাসিটিটা সামান্য কমা দিতে পারি। এরপর ট্রান্সফর্ম কন্ট্রোলটাকে অফ করে নিব। আমাদের প্রজেক্ট প্রায় তৈরি হয়ে গেছে। এই লোকটিকে আরও হাইলাইট করব, তো আমরা এর লেয়ারটাকে ডাবল ক্লিক করে আমরা স্ট্রোক দিব। তো এখান থেকে এই স্ট্রোক কালারটা চেঞ্জ করে আমরা হোয়াইট নিব, আর সাইজটা আমরা থ্রি থেকে ফোর পিএক্সই রাখবো। অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। এখন আমরা এই ডিজাইনটাকে কালার গ্রেড করব, তার জন্য সবগুলো লেয়ারটাকে একটা লেয়ারে রূপান্তরিত করব। তো এর জন্য কন্ট্রোল শিফট প্লাস ই চাপবো, তাহলে দেখুন সবগুলো লেয়ার একটা লেয়ার রূপান্তরিত হলো। এখন ফিল্টার মেনুতে যাব, এখান থেকে ক্যামেরা রো এখানে ক্লিক করব। এরপর এক্সপোজ, কন্ট্রাস্ট, হাইলাইট, টেম্পারেচার, এরপর টেক্সচার, কালারিটি, এগুলা কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন আপনার ডিজাইনের জন্য কোন কালারটা সুন্দর লাগে। তো আমাদের থাম্বনেইল ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে যদি আমি সেভ করতে চাই তাহলে আমরা যাব এই ফাইলে, এখান থেকে export as P N G, J P G, P D F ইত্যাদিতে সেভ করতে পারবো। আমি এটাকে আপাতত পিএনজি ফরম্যাটে রাখলাম। আর এখান থেকে এর কোয়ালিটি অবশ্যই একশো পার্সেন্টে রাখবো। এরপর সেভে ক্লিক করে দেব। কেমন লাগলো আজকের এই থাম্বনেইল ডিজাইনটি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের বিভিন্ন ক্রিয়েটিভ এডিটিং যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।